বন্ধুরা, একবার ভেবে দেখেছেন কি, যখন একজন মানুষ জীবনের শেষ মুহূর্তে পৌঁছে যায়, তখন সে আসলে কি দেখে? তার সামনে কে আসে? কি শব্দ শোনা যায় সেই শেষ নিঃশ্বাসের মধ্যে? গরুড় পুরাণে বলা হয়েছে, মৃত্যুর আগে মানুষ এমন কিছু দর্শন করে যা জীবিত অবস্থায় কেউ কখনো কল্পনাও করতে পারে না। ভগবান বিষ্ণু স্বয়ং গরুড় দেবকে বলেছেন, মৃত্যুর মুহূর্তে আত্মা যা দেখে তাই নির্ধারণ করে তার পরবর্তী যাত্রাপথ। আজ আমরা জানব সেই গোপন সত্য, যে সত্যের মুখোমুখি একদিন আমাদের প্রত্যেককেই হতে হবে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ গরুড় পুরাণ বলে অসম্পূর্ণ জ্ঞান বিষের সমান, এবং আজকের এই কাহিনী সেই জ্ঞানের দরজা খুলে দেবে আপনার জন্য। বন্ধুরা, মৃত্যু এক অনিবার্য সত্য যাকে কেউ এড়াতে পারে না। কিন্তু গরুড় পুরাণে জন্ম ও মৃত্যুর চক্র সম্পর্কে বহু গুরুত্বপূর্ণ শিক্ষা দেওয়া হয়েছে। সেখানে বলা হয়েছে, যখন কোনো মানুষ জীবনের একদম শেষ প্রান্তে পৌঁছে যায়, তখন তার মনে ও চোখে কেমন অনুভূতি জাগে। তাহলে চলুন শুরু করা যাক গরুড় পুরাণের এই জ্ঞান সমৃদ্ধ উপাখ্যান। নমস্কার বন্ধুরা, আপনাদের স্বাগত জানাই আমাদের এই চ্যানেল সনাতন জ্ঞানে। বন্ধুরা, গরুড় পুরাণের এই গভীর জ্ঞানের কাহিনীতে প্রবেশ করার আগে বলে রাখি, এই ভিডিওটি কখনোই অর্ধেক বা অসম্পূর্ণভাবে দেখবেন না, কারণ এটি গরুড় পুরাণের কাহিনী, আর ভগবান শ্রীহরির বিষ্ণু স্বয়ং বলেছেন যে কোনো মানুষকে কখনোই গরুড় পুরাণের কাহিনী অর্ধেক শোনা উচিত নয়, কারণ অসম্পূর্ণ জ্ঞান সর্বদা বিষের সমান। তাই অনুরোধ, ভিডিওটি সম্পূর্ণ দেখুন, স্কিপ করবেন না, এবং শেষে একটি লাইক দিয়ে কমেন্টে জয় শ্রী হরিবিষ্ণু লিখে ঈশ্বরের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করুন। বন্ধুরা, গরুড় পুরাণে বলা হয়েছে, যখন কোনো ব্যক্তি তার শেষ নিঃশ্বাস নিচ্ছে, তখন তার চারপাশে এমন সব আত্মার উপস্থিতি অনুভব করতে শুরু করে যারা আগেই এই পৃথিবী ছেড়ে চলে গিয়েছে। তার মনে হয় তারা যেন তাকে নিজেদের দিকে ডাকছে। বলা হয়, মৃত্যুপথযাত্রী মানুষ এই রকম ইঙ্গিত পায় যাতে সে নিজের শেষ ইচ্ছা পরিবারের লোকদের জানাতে পারে। গরুড় পুরাণে উল্লেখ আছে, যখন মানুষের প্রাণ দেহ ছাড়তে চলেছে, তখন তার সামনে এক রহস্যময় দ্বার বা দরজা দেখা দিতে শুরু করে। কিছু মানুষ সেই দরজা থেকে আলোর রশ্মি দেখতে পায়, আবার কেউ কেউ আগুনের শিখা দেখতে পায়। যদি কেউ গুরুতর অসুস্থ থাকে এবং এমন কিছু দেখতে শুরু করে, তাহলে পরিবারের লোকদের বোঝা উচিত যে তার সময় এসে গেছে এবং তখন থেকেই তার শেষ ইচ্ছাগুলি জানার চেষ্টা করা উচিত। বন্ধুরা, জীবনের শেষ মুহূর্তে মানুষ এমন কিছু শ্যামবর্ণ আকৃতি দেখতে পায় যারা তাকে ডেকে বলে, চলো আমাদের সঙ্গে। আসলে তারা হলো যমদূত, যারা সেই ব্যক্তির আত্মাকে সঙ্গে নিতে আসে। যখন কেউ যমদূতদের উপস্থিতি অনুভব করতে শুরু করে, তখন বুঝে নিতে হবে তার কয়েকটি নিঃশ্বাসই বাকি। সেই মুহূর্তে আশেপাশের পরিবেশও ভারী ও নেতিবাচক হয়ে ওঠে। প্রায়ই আপনি শুনেছেন, যখন মৃত্যু আসে তখন ছায়াও সঙ্গ দেয় না। এটি শুধু প্রবাদ নয়, বরং সত্যি, কারণ যখন মানুষের শেষ সময় আসে, তখন সে জল, আয়না বা ঘিয়ের তেলে নিজের ছায়া দেখতে পায় না। এমন হলে বুঝে নিতে হবে জীবনের শেষ মুহূর্ত খুব কাছে। মৃত্যুর আগে মানুষ হঠাৎ নিজের অতীত জীবনের ভালোমন্দ কাজগুলির কথা স্মরণ করতে শুরু করে। শেষ সময়ে তার মনে জমে থাকা ইচ্ছাগুলি পরিবারের কাছে বলতে চায়, যেগুলি সে জীবনে কখনো প্রকাশ করেনি। তখন পরিবারের উচিত ধৈর্য ধরে তার কথা শোনা এবং যতটা সম্ভব তার শেষ ইচ্ছাগুলি পূরণ করা। মহর্ষি বেদব্যাস অষ্টাদশ পুরাণ রচনা করেছিলেন, তার মধ্যে গরুড় পুরাণও অন্যতম। শ্রীমদ্ ভাগবত মহাপুরাণ, বিষ্ণু পুরাণ এবং গরুড় পুরাণ, এই তিনটি পুরাণকে কলিযুগে অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে মনে করা হয়। এই তিনটির মধ্যেও গরুড় পুরাণের গুরুত্ব সর্বাধিক। গরুড় পুরাণ হিন্দু ধর্মের অষ্টাদশ পবিত্র পুরাণের একটি এবং এটি বৈষ্ণব সম্প্রদায়ের অন্তর্গত এক মহাপুরাণ। এই পুরাণকে সনাতন হিন্দু ধর্মে মৃত্যুর পর সদ্গতি প্রদানকারী বলে মনে করা হয়। ভগবান শ্রীহরি বিষ্ণুকে এই পুরাণের অধিষ্ঠাত্রী দেবতা হিসাবে মানা হয়েছে এবং মৃত্যুর পর এটি শ্রবণ করার বিধান রয়েছে। গরুড় পুরাণ বলে যে মানুষ তার কর্মের ফল জীবিত অবস্থাতেও পায় এবং মৃত্যুর পরও সেই কর্মফল থেকে রেহাই পায় না। তাই কর্মের জ্ঞান লাভের জন্য হিন্দু ধর্মে বিশ্বাস করা হয় যে মৃত্যুর পর মৃত ব্যক্তিকে গরুড় পুরাণ শ্রবণ করানো হলে সে জন্ম ও মৃত্যুর সঙ্গে সম্পর্কিত সমস্ত সত্য জানতে পারে। দর্শকবৃন্দ, হিন্দু ধর্মের ১৬টি সংস্কারের কথা বলা হয়েছে, যার মধ্যে ৩টি জন্মের আগে, ৪টি জীবদ্দশায় এবং একটি মৃত্যু পরবর্তী, যা অন্ত্যেষ্টিক্রিয়া নামে পরিচিত। এই অন্ত্যেষ্টিক্রিয়া দাহ সংস্কার ও অন্যান্য আনুষ্ঠানিকতার সঙ্গে যুক্ত। মৎস্য পুরাণে বলা হয়েছে যে মৃত্যুর পর ১২ দিন পর্যন্ত মৃত ব্যক্তির আত্মা তার গৃহ ও আত্মীয় স্বজনদের আশেপাশে অবস্থান করে। মৃত আত্মা এই সময় পুরোহিতের শরীরেও দেবরূপে প্রবেশ করে, যে পুরোহিত অন্ত্যেষ্টিক্রিয়া পরিচালনা করেন। শাস্ত্র অনুযায়ী মৃত আত্মা গরুড় পুরাণের কাহিনী শ্রবণ করে, যাতে সে মুক্তি লাভ করতে পারে। পিতৃমেধ সূত্রে বলা হয়েছে, যেমন জীবিত অবস্থায় মানুষ বিভিন্ন সংস্কার সম্পন্ন করে জীবনে সাফল্য পায়, তেমনি মৃত্যুর পর অন্ত্যেষ্টি সংস্কার সম্পন্ন করার মাধ্যমে মৃত ব্যক্তি স্বর্গলাভ করে। জানা উচিত যে প্রতিটি মানুষের জীবনে দুটি গুরুত্বপূর্ণ সংস্কার আছে, যা পালন করা বাধ্যতামূলক। প্রথমটি জন্ম সম্পর্কিত জাতকর্ম এবং দ্বিতীয়টি মৃত্যুর পর অন্ত্যেষ্টিকর্ম। মানুষ মারা গেলে কি ঘটে? সে কি সমস্ত দুঃখ থেকে মুক্তি পায়, নাকি এই পৃথিবী ছেড়ে অন্য এক জগতে আরেকটি যাত্রা শুরু হয়? এমন প্রশ্ন বহুবার আমাদের মনে জাগে। যদি আপনার মনেও মৃত্যুর পরের জগৎ সম্পর্কে জানার ইচ্ছে থাকে, তবে গরুড় পুরাণের এই রহস্য একবার অবশ্যই শোনা উচিত। গরুড় পুরাণে বর্ণিত আছে মৃত্যুর পর কি ঘটে এবং আত্মাকে কোন পথে অতিক্রম করতে হয়। এখন আমরা জানব কেন মৃত্যুর পর আত্মা আবার পৃথিবীতে ফিরে আসে। গরুড় পুরাণ অনুসারে মৃত্যুর পরের জগৎটি অত্যন্ত রহস্যময়। পৃথিবীতে মৃত্যুর পর মানুষের আত্মাকে যমলোক যেতে হয়, কিন্তু যমলোক পৌঁছানোর পরও আত্মা ২৪ ঘণ্টার জন্য আবার পৃথিবীতে ফিরে আসে। গরুড় পুরাণে জীবনের পরবর্তী এই রহস্যগুলি বিস্তারিতভাবে বর্ণিত আছে। গরুড় পুরাণে বলা হয়েছে যে মৃত্যুর দ্বার প্রান্তে দাঁড়ানো ব্যক্তির গলা শুকিয়ে যায়, শরীরের আর্দ্রতা বিলীন হতে শুরু করে, সে তার শরীরকে হালকা অনুভব করে এবং চোখ দুটো প্রশান্তির খোঁজে বন্ধ হয়ে আসে।
মৃত্যুর কাছাকাছি আসা ব্যক্তির কানে শব্দ শোনা বন্ধ হয়ে যায়। সে অনেক কিছু বলতে চায়, কিন্তু তার গলা আটকে যায়। এরপর যমরাজ তার প্রাণ হরণ করতে আসেন, যাকে কেবলমাত্র সেই ব্যক্তি দেখতে পায়। যমরাজকে দেখে সে কিছু বলতে চাইলেও তার কণ্ঠস্বর বন্ধ হয়ে যায়। অবশেষে যমরাজ তার প্রাণ নিয়ে নেন এবং তার আত্মাকে সঙ্গে করে যমলোকে নিয়ে যান। যখন মানুষের আত্মা শরীর থেকে পৃথক হয়ে যায়, তখন যমরাজ সেই আত্মাকে নিয়ে পৃথিবী লোকে আসেন। গরুড় পুরাণ অনুসারে মৃত্যুর পর পাপী ব্যক্তিকে 2.5 মুহূর্ত, অর্থাৎ প্রায় 24 ঘন্টার জন্য যমরাজ পৃথিবীতে ফিরিয়ে আনেন। পৃথিবীতে ফিরে এসে যমরাজ সেই ব্যক্তির কর্মের হিসাব আরেকবার দেখেন এবং 24 ঘন্টা পর্যন্ত সেই আত্মা পৃথিবীতে ঘোরাফেরা করে। হিন্দু ধর্মে যে মানুষ মারা যায় তার ত্রয়োদশী পালন করা হয়। 13 দিন ধরে মৃতের আত্মীয়রা যে সমস্ত মৃত্যু সংক্রান্ত আচার পালন করেন, তাতে মৃত ব্যক্তির সূক্ষ্ম শরীর গঠিত হয়। এই সূক্ষ্ম শরীরেই মৃত ব্যক্তির আত্মা বাস করে। সূক্ষ্ম শরীরে প্রবেশ করার পর ত্রয়োদশ দিনে আত্মা যমলোকের পথে যাত্রা শুরু করে। যখন আত্মাকে এই শরীর দেওয়া হয়, তখন তাকে এবার পায়ে হেঁটে যমলোক যেতে হয়। গরুড় পুরাণে বলা হয়েছে যে যমলোকের দূরত্ব 99,000 যোজন, অর্থাৎ প্রায় 11,99,098 কিলোমিটার। এত দীর্ঘ পথ অতিক্রম করা সহজ নয়, বরং যমলোক পৌঁছানোর এই পথও বহু বিপদে ভরা। বন্ধুরা, যদি কোনো ব্যক্তি জীবনে বহু অন্যায় কর্ম করে থাকে, তবে মৃত্যুর পর তার পথ আরও কঠিন হয়ে ওঠে। সূক্ষ্মদেহ ধারণ করার পর মৃত ব্যক্তির আত্মা যখন যমলোকে পৌঁছায়, তখন তাকে যমলোকের 16টি নগর অতিক্রম করতে হয়। এই 16 নগরে প্রত্যেককে তার কর্ম অনুযায়ী ফলভোগ করতে হয়। যদি কেউ জীবনের অন্যের ক্ষতি করে সফলতা অর্জন করে, তবে তাকে তার কর্মফল অনুযায়ী শাস্তি দেওয়া হয়। অর্থাৎ প্রতিটি মানুষ তার কর্মের ভিত্তিতেই এই নগরগুলিতে দ্বন্দ্ব পায়। গরুড় পুরাণে বলা হয়েছে যে রাতে দই খেলে মানুষের আয়ু কমে যায়। বৈজ্ঞানিকভাবে দেখলেও রাতে দই খাওয়ায় শরীরে কফ দোষ দ্রুত বৃদ্ধি পায়। এর পাশাপাশি গরুড় পুরাণে শুকনো মাংস ভক্ষণকেও অশুভ বলা হয়েছে। অনেকের অভ্যাস থাকে রাতে দেরি করে জাগা এবং সকালে দেরিতে ঘুম থেকে ওঠা। স্বাস্থ্যের দিক থেকে এটি যেমন ক্ষতিকর, তেমনি গরুড় পুরাণেও এই অভ্যাসকে ভুল বলা হয়েছে। এর ফলে মানুষের রোগ প্রতিরোধ ক্ষমতা দুর্বল হয়। তাই মানুষের উচিত ব্রহ্ম মুহূর্তে ওঠার অভ্যাস গড়ে তোলা। ঘুমানোর সময় দিকের দিকেও লক্ষ্য রাখা জরুরি। দক্ষিণ দিকের দিকে পা করে ঘুমালে মানুষের আয়ু হ্রাস পায়। গরুড় পুরাণে বলা হয়েছে যে যারা শ্মশানের ধোঁয়ার সংস্পর্শে আসে তাদের আয়ুও কমে যায়, কারণ শ্মশান থেকে নির্গত ধোঁয়ায় বহু জীবাণু ও ভাইরাস থাকে। এর পাশাপাশি সকালে অতিরিক্ত যৌনক্রিয়া করলেও মানুষের আয়ু হ্রাস পায়। একবার অর্জুন ও শ্রীকৃষ্ণ পরস্পর কথোপকথন করছিলেন। তখন অর্জুনের মনে একটি প্রশ্ন এলো এবং তিনি জিজ্ঞাসা করলেন, হে মাধব, কোন কর্মের ফলে কারো ঘরে কন্যা সন্তান জন্মায়? তখন শ্রীকৃষ্ণ উত্তর দিলেন যে কারো ঘরে পুত্রের জন্ম হলে সেটি তার ভাগ্য, কিন্তু কারো ঘরে কন্যার জন্ম হলে সেটি তার সৌভাগ্য।
শ্রীকৃষ্ণ অর্জুনকে আরও বললেন, সন্তান জন্মদানের ক্ষমতা কেবল নারীর মধ্যেই আছে। যদি এই সৃষ্টিতে কন্যা সন্তান না থাকত, তবে মানবজাতির বিকাশও অসম্ভব হতো। অনেক সময় দেখা যায় যে ধনবান ব্যক্তিরা কন্যা সন্তানদের সঠিকভাবে লালন পালন করেন না, অথচ দরিদ্র মানুষরাও কন্যা সন্তানদের অগাধ স্নেহে বড় করে তোলেন। তাই ঈশ্বর কন্যা সন্তান কেবল তাদেরই দেন যারা প্রকৃত অর্থে পিতামাতা হতে পারে। ঈশ্বর কন্যা সন্তান সেই ব্যক্তিকেই দেন যারা ভালোভাবে তাদের লালন পালন করতে সক্ষম। শ্রীকৃষ্ণ আরও বলেন, নারী ও পুরুষ পূর্বজন্মের সৎকর্মের ফলেই কন্যা সন্তান লাভ করে। গরুড় পুরাণের প্রধান দেবতা হলেন ভগবান বিষ্ণু। গরুড় পুরাণে বলা হয়েছে যে মানুষের জীবনের জন্য অন্য কেউ নয়, বরং সে নিজেই দায়ী। তাই যদি আপনি গরুড় পুরাণে উল্লেখিত এইসব খারাপ অভ্যাস ত্যাগ করেন, তবে লক্ষ্মী দেবীর বিশেষ কৃপা আপনার উপর বর্ষিত হবে। অনেকেই রাতে রান্নাঘরে নোংরা থালাবাসন এলে রেখে দেন, কিন্তু গরুড় পুরাণে এই অভ্যাসকে সম্পূর্ণভাবে নিষিদ্ধ বলা হয়েছে। এর ফলে মা লক্ষ্মীর রোষভাগী হতে হয় এবং এই অভ্যাসই আপনার জীবনে আর্থিক সংকটের কারণ হয়ে দাঁড়াতে পারে। তাই সর্বদা লক্ষ্য রাখবেন, রাতে কখনোই রান্নাঘরে নোংরা থালা বাসন ফেলে রেখে ঘুমাতে যাবেন না। বন্ধুরা, আজকের ভিডিওতে এতটুকুই। যদি এই তথ্য আপনার ভালো লেগে থাকে, তবে অনুগ্রহ করে ভিডিওটিতে একটি লাইক দিন এবং আপনার বন্ধু বান্ধবদের সঙ্গে শেয়ার করুন। পাশাপাশি এমনই জ্ঞানগর্ভ বিষয় জানতে আমাদের এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।